সামনে যারা বসে আছেন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? 1978 সালের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার বিশ্বস্ত কিছু ভ্যানগার্ড নিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। এটা একটা শুধু দল নয়, বাংলাদেশের ক্রান্তি লগ্নে এই দল প্রতিষ্ঠিত হয়েছিল। একের পর এক ক্ষমতা দখলের পালাবদল যখন চলতেছিল, তখন একজন মুক্তিযোদ্ধা, যার ডাকে যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তিনি অনুধাবন করলেন, এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তার জন্য বাংলাদেশে একটি বাংলাদেশি জাতীয়তাবাদের একটা দল প্রয়োজন। সেই দল হলো বাংলা জাতীয়তাবাদী দল বিএনপি। এই দল বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্বের গ্যারান্টি। আপনারা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্বন্ধে জানেন না, তাদেরকে আমি বলি, এই দেশের অর্থনীতির বুনিয়াদ হয়ে গেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশে আজকে যত গার্মেন্টস ফ্যাক্টরি দেখেন, এটা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। উনি প্রথম এই গার্মেন্টস ফ্যাক্টরি প্রতিষ্ঠা করে আমাদের বাংলাদেশের মা বোন ভাইদেরকে চাকরি করার সুযোগ করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করে দিয়েছেন। আজকে যারা বিদেশে কর্মসংস্থানে যান, আপনি খোঁজ নিয়ে জানেন, এই বিদেশে প্রথম এই শ্রমিক যাওয়ার প্রচলন শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার হাত ধরে বাংলাদেশের শ্রমিক বিদেশে রপ্তানি হয়। এই বিদেশি শ্রমিক আজকে কত হাজার হাজার না, লক্ষ লক্ষ ডলার প্রতিদিন বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডটাকে সচল রাখছে। আপনারা বুঝতে পারছেন? উনি ক্ষমতা এসে খাদ্যকে দ্বিগুণ করার জন্য বলেছিলেন যে আমি খাদ্য দ্বিগুণ করতে হবে, কারণ বাংলাদেশে ওই সময় একটা ধান ছিল ইরি, সেই ধানের খাদ্যতে বাংলাদেশের মানুষ সারা বছর মানুষ চলতে পারতো না। উনি খাদ্যে বাংলাদেশকে স্বয়ং সম্পূর্ণ করে গেছে। এমন একজন দেশ দরদী নায়ক, যে মুক্তিযুদ্ধের ঘোষক, যে স্বয়ং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, যে কিনা বাংলাদেশের রাষ্ট্রপতি, তার হাত ধরে কিন্তু তৈরি হয়েছে বিএনপি। যারা আমি ধরে নিলাম বিএনপিতে অনেক ভুল বোঝাবুঝি অনেকের সাথে থাকতে পারে, কিন্তু দল হিসাবে বিএনপি বাংলাদেশের সেরা, বাংলাদেশের সেরা, বাংলাদেশের সেরা। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন ক্ষুদ্র কর্মী আমি। আমার পরিবার এই বিএনপির সাভারের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বিএনপির সাথে জড়িত।
1982 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর শহীদ এরশাদ যখন ক্ষমতা গ্রহণ করে, এই সাভারে বিএনপি করার মতো লোক ছিল না। তিনজন লোক এই সাভারে বিএনপি করত। তখন সাভারে বিএনপির কোনো কমিটি ছিল না, ছাত্র দলের কোনো কমিটি ছিল না, যুব দলের কমিটি ছিল। সেটা হলো শহীদ কমিশনার মোকসেদ আলী মোল্লা মজনু, মোহাম্মদ আলী কমিশনার এবং মিজানুর রহমান মিজান ভাই। এই তিনজনই বিএনপি করছে সাভারে। আর কেউ বিএনপির সমর্থক থাকতে পারে, কিন্তু রাজপথে তারা কোনো 90-এর গণ আন্দোলনেও অনেক ভূমিকা এদের ছিল। এরাই সাভারের বিএনপি ছাত্র দল থেকে শুরু করে এই সাভারের বিএনপিকে সংগঠিত করছে। হ্যাঁ, অনেক সিনিয়র নেতা ছিল, তারা জেলে ছিলেন, কিন্তু এরশাদ করে এরাই বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন। এটা যারা অস্বীকার করে তারা বিএনপির আদর্শ বিশ্বাসী না। 96 সালে মজনু ভাইকে যখন হত্যা করা হইল, তারপরে যারা সাভারে 96 সাল থেকে ছিল, এই সাভারের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে ডাক্তার জাহান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের নেতৃত্বে বাবু ভাইয়ের সাথে নিয়ে এই সাভার আন্দোলন সংগ্রামে একমাত্র আমার উপর ভরসা করা চলতো। আমি সাভারের স্ট্যান্ডে আসলে মিছিল হইতো, আমি যেদিন যাইতে পারতাম না, সেদিন মিছিল করতে পারতো না, একদম চ্যালেঞ্জ। একটা ইতিহাস যদি কেউ দেখাতে পারে যে এরকম যে আমার সাভার স্ট্যান্ডে মিছিল করতে পারছে। আজকে বড় বড় কথা বলেন, আপনার পিতা যখন রাজনীতি করে নাই, তখন এই রাজনীতির সাথে আমরা জড়িত। 96-তে আমরা কি ত্যাগ দিলেন না, সেটা সাভারের মানুষ জানে। আমার একটা জন্ম সালাউদ্দিন বাবুকে জিজ্ঞেস করে দেখেন যে উনি সব জানেন, সব কিছু উনি জানেন। দুই দিন ধরে দল করে ফেক আইডিতে উল্টা পাল্টা পোস্ট করেন। আমরা কোনো কিছু নিয়ে মাথা ঘামাই না, আমরা এখন মাথা ঘামাই সাভারের উন্নয়ন নিয়ে। বিএনপির সমস্ত বঞ্চিত কর্মী আমার সাথে, বিএনপির নির্যাতিত কর্মী সব আমার সাথে, সাভারের নির্যাতিত মানুষ সব আমার সাথে, সাভারের বঞ্চিত মানুষ সব, সাধারণ মানুষ সব আমার সাথে। কেউ ইচ্ছা করলে আমার হাতের ফাঁকা দিয়ে ফেলে দেবেন, এই চিন্তা ভাবনা একদম মাথায় জায়গা ফেলেন। প্রতিযোগিতা হবে সেবা দিয়ে, আমি সেবা দিয়ে মানুষের মন জয় করে সাভারের মানুষের ভোট দিব। কারো বিরুদ্ধে কিছু বলতে চাই না, কারোর সাথে কোনো রকম প্রতিযোগিতা, নোংরামির খেলাধুলা আমি ভাবতে চাই না। আমি আমার রাজনীতিটা রাজনীতির মতো করে করতে চাই, সাভারের মানুষকে সাথে নিয়ে, সাভারের মানুষকে সঙ্গে নিয়ে। এই সাভার পৌরসভা একটা অবহেলিত পৌরসভা, এত গুরুত্বপূর্ণ একটা পৌরসভা, যেই পৌরসভা একটা সিটি কর্পোরেশন মর্যাদা পাওয়ার মতো, সেই পৌরসভায় আপনি দেখবেন বর্ষাকালে প্রতিটা রাস্তা ড্রেন হচ্ছে, পানি রাস্তা ভরে রয়েছে, নোংরা কাদা ময়লা, আপনি চলতে পারবেন না। একটা রাস্তা পাবেন না যে রাস্তায় যানজট নাই, একটা এলাকা পাবেন না যে এলাকায় অপরিকল্পিত বাড়িঘর তৈরি হয় নাই। কেন এসব তৈরি হয়েছে? কেন আপনারা যারা দায়িত্বে ছিলেন দায়িত্ব সঠিকভাবে পালন করে নাই, আপনাদের ব্যর্থতার কারণে সাভার পৌরসভা আজকে পরিণত হয়েছে। সেই জঞ্জাল থেকে মুক্তি দেওয়ার জন্য আমি সাভারে আবির্ভাব আমার। আমি চাই সাভার পৌরসভাকে একটি পরিকল্পিত, সুন্দর, আধুনিক একটা মানবিক নগরী হিসেবে গড়ে তুলতে। কারণ আমি সবসময় বলি, এই পৌরসভায় আমার জন্ম, এই পৌরসভার আলো, বাতাস, মাটি, পানি সবকিছু আমার দেহে, আমার ধমনীতে প্রবাহিত। আমি যখন থাকবো না, আমার পরবর্তী প্রজন্ম, আপনার পরবর্তী প্রজন্ম সাভারে থাকবো, তারা যেন একটা সুন্দর, স্বাভাবিক, একটা মানবিক সাভারে, সন্ত্রাসমুক্ত সাভারে বসবাস করতে পারে, তাদের সুন্দর একটা সাভার কি দরকার আছে কিনা? সব কিছু নিয়ে আমি কাজ করতে চাই। আমি চাই আপনারা আমার দেখভালও করতে থাকেন, আমারে ভোট দেওয়ার দরকার নাই। আমার চেয়ে ভালো যে কাজ করে, আমার চেয়ে ভালো যারে লাগে, তারে আপনি ভোট দিবেন, কিন্তু ভালোর পক্ষে থাকেন, সুন্দরের পক্ষে থাকেন। এটাই আমার। আমি কোনো গাল গল্প করি না, আমি মিথ্যা প্রতিশ্রুতি দেই না, মিথ্যা আশ্বাস দেই না। আমি ইচ্ছা করলে এই সাভারের সব সমস্যা একদিন আমি সমাধান করতে পারবো না, কিন্তু আমি আসছি সাভারে পরিবর্তন করে দেওয়ার জন্য। আমি এই বিশৃঙ্খলা রাখতে চাই না, আমি পরিবর্তন করে দিব, দিব, দিব ইনশাল্লাহ। আইন শৃঙ্খলা ঠিক করে দেবো, মাদক নির্মূল করে দেবো, সন্ত্রাস নির্মূল করে দেবো এবং সাভারের উন্নয়নের একটা সর্বোচ্চ শিখর নিয়ে যাবো ইনশাল্লাহ। তার জন্য প্রয়োজন এই সাভারের মানুষের আমার পক্ষে দাঁড়ানো, আমাকে সমর্থন দেওয়া। আমি একা কি সাভার একদিন পরিবর্তন করতে পারবো? আমাকে পরিবর্তন করতে হইলে আমার কোনো অন্য কোনো অভিলাষ নাই। আমি চাই সাভারের মানুষ আমার পাশে দাঁড়াক। আমি যে কাজটা করি সেই কাজটা যদি আপনার পছন্দ হয়, আপনি আমাকে সমর্থন, আপনার সমর্থন আমার কাজটাকে উৎসাহিত করে, আমার কাজটাকে বেগবান করে, আমার কাজটাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। সব কিছুর পরে এই সাভারের মানুষ, এই সাভারের মানুষের সর্বোচ্চ অধিকার এবং বঞ্চিত মানুষের অধিকার প্রাপ্য যে উন্নয়ন তার দরকার ছিল, সেই উন্নয়ন করার প্রতিশ্রুতি দিয়ে এই সাভারের মানুষ একটি মানবিক, সুন্দর, স্বাভাবিক, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটা মানবিক শহর, শিক্ষানগর হিসেবে সাভারকে চায়, সেই সাভারের স্বপ্ন দেখি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বা জাতীয়তাবাদী দলের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সাভারের আপামর মানুষকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।